বন্ধুরা, আমরা যারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সমর্থক আছি, বলতে পারেন আমাদের জন্য এই খবরটা অত্যন্ত খুশির খবর রে ভাই। কারণ ইউনূস সাহেব কার্যত হাত জোড় করে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে, হাত জোড় করে নিজের ভুল স্বীকার করতে এখন বাধ্য হয়েছে যে শেখ হাসিনাকে নিয়ে আমি যে অপবাদটা দিয়েছিলাম ক্ষমা করে দাও, আমি আর ওই অপবাদের বোঝা শেখ হাসিনার ঘাড়ে চাপাবো না। এবার আমাকে এই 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 যে কুঠুরি আছে, এই কুঠুরি থেকে মুক্তি দাও, নত দেশের মানুষ আমাকে জুতো পেটা করবে। এইবার এই যে অপবাদ দিয়ে আমি যে কলে পড়ে গিয়েছি, এখান থেকে আমাকে বেরোতে হবে। তাই কার্যত ইউনূস সাহেব এইভাবে হাত জোড় করে ক্ষমা চেয়ে যে জিনিসটার জন্য শেখ হাসিনাকে অপবাদ দিয়েছিল, এখন সেই কাজটাই নিজে করছে। সেই জন্যই বলছি এটা শেখ হাসিনার জন্য অত্যন্ত একটা জয় এবং আমাদের জন্য অত্যন্ত একটা খুশির খবর। এবং যারা শেখ হাসিনা, আওয়ামী লীগ ও ভারত বিরোধী জনগণ আছে, তাদের তো ভাই মুখে চুনকালি লেগে গেল। এবার কোথায় গিয়ে জামাত শিবির পাকিস্তানের দালালেরা মুখ লোকাবে, কোথায় গিয়ে? তোমাদের তো চুনকালি মেখে মুখে মুখে চুনকালি মেখে গলায় গামছা ঝুলিয়ে কলসি ঝুলিয়ে নদীতে ঝাঁপ মারতে হবে এবার। তোমাদের ইউনূস সাহেব যে ঘটনা ঘটিয়েছে, কি করবা এবার? বন্ধুরা, এতদিন ধরে শেখ হাসিনার বিরুদ্ধে দেশে নানা রকম অভিযোগ লাগানো হয়েছে দুর্নীতির বিষয় নিয়ে, কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এই যমুনা ব্রিজ নিয়ে ঘোটালা হয়েছে, এই রূপপুর বিদ্যুৎ কেন্দ্র নিয়ে ঘোটালা হয়েছে, দুর্নীতি হয়েছে, নানা অভিযোগ একটার পর একটা লাগানো হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত একটাও অভিযোগের সুস্পষ্ট প্রমাণ দিয়ে সেই অভিযোগটা এস্টাবলিশ করা সম্ভব হয়নি। শুধু মুখের কথাতেই এরা বুলি আউড়িয়ে গিয়েছে, এই আয়নাঘর আছে, এই ২৬ লক্ষ ভারতীয় আছে, কিন্তু কাজের কাজে আজও পর্যন্ত এই ৭ মাসে আজও পর্যন্ত এই সরকার শেখ হাসিনার একটা দুর্নীতির ব্যাপারেও এখনও পর্যন্ত পাকাপাকিভাবে, একদম মানে পাকাপাকিভাবে দুনিয়ার সামনে সেটা এস্টাবলিশ করতে পারেনি। এবং আজ এখন আমরা দেখছি যে একটা ঘটনাতে এস্টাবলিশ করা তো ছাড়ুন, যে একটা অপবাদ দেওয়া হয়েছিল শেখ হাসিনাকে, সেই অপবাদটাই কার্যত নাক কান মুলে দায়ভার থেকে বেরিয়ে আসলো। বন্ধুরা, কথা বলছি আদানি বিদ্যুৎ কেন্দ্র নিয়ে। আপনাদের মনে আছে কি, এই কয়েকদিন আগে পর্যন্ত শেখ হাসিনাকে চরম দুর্নীতির আওতায় আনা হয়েছিল এই আদানি বিদ্যুৎ কেন্দ্র নিয়ে। কি বলেছিল? এই যে দেখুন, এখানেই দেখুন, এই সরি আমি একটু স্ক্রিনটা নিয়ে আসি। এই যে এই যে এই যে কোথায় গেল, এই যে প্রথম আলোর সংবাদ থেকে কিন্তু আমি এটা দেখাচ্ছি। তারা বলেছিল আদানির বিরুদ্ধে বিদ্যুৎ ক্রয় চুক্তিতে অনিয়মের অভিযোগ তুলেছিল অন্তর্বর্তী সরকার। এবং কেন তোলা হয়েছিল? কারণ বিদ্যুতের দাম নির্ধারণে আদানির সঙ্গে গোলাগুলি করেছে শেখ হাসিনা। বেশি অর্থে বাংলাদেশের জন্য বিদ্যুৎ সরবরাহ করে আদানি বিদ্যুৎ কেন্দ্র এবং শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে দেশের ক্ষতি করে আদানিকে লাভ করার জন্য এই বেশি টাকা মূল্য দিয়ে বাংলাদেশের জন্য বিদ্যুৎ কেনে। কিন্তু যেখানে আমাদের দেশে সেই পরিমাণ বিদ্যুৎ আমরা উৎপাদনের সক্ষমতা আছে, কিন্তু তা সত্ত্বেও দেশে বিদ্যুৎ উৎপাদন না করে শেখ হাসিনা ভারতের দালাল হয়ে স্বৈরাচারী শাসক ভারতের সুবিধা দিতে গিয়ে আদানির থেকে বেশি বেশি টাকা দিয়ে বিদ্যুৎ কিনেছে। সারা দেশ একেবারে এই জামাত শিবিরের দল, পাকিস্তানের চামচারা একেবারে মুখিয়ে উঠেছিল, তাই না, যে আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে আর বিদ্যুৎ নেওয়া হবে না, আদানি যে টাকা পায় সেটা আমরা দেব কি না দেব সেটা আমরা ভেবে দেখব, আদানির সঙ্গে যে বিদ্যুৎ চুক্তি রয়েছে সেই চুক্তি, অনলাইনে এসে বড় বড় ডায়লগ দিচ্ছিল না, সেই চুক্তি এবার বিবেচনা হবে, পুনর্বিবেচনা হবে। যদি অন্তর্বর্তী সরকারের চোখে সঠিক মনে হয় তবে নেবে, নইলে আদানির সাথে আমাদের সমস্ত চুক্তি বাদ। এইসব কথা বলেছিল না, ছিল না? এই যে আসেন, এই এক্ষুনি বেড়ে খাওয়া নিউজ, 800 মেগাওয়াট সক্ষমতার দুটো ইউনিট আছে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গাড্ডায় আদানির বিদ্যুৎ কেন্দ্র। সেই 800 মেগাওয়াটের দুটো বিদ্যুৎ মেগাওয়াট সক্ষমতার দুটো ইউনিট থেকে একটা ইউনিট নভেম্বর থেকে একটি ইউনিট উৎপাদন সরবরাহ বন্ধ করে দিয়েছিল। একটা ইউনিটে উৎপাদন যে বিদ্যুৎ সেটা সরবরাহ চলছিল। এখন কি বলছে দেখুন, আসন্ন গ্রীষ্ম মৌসুম সামনে রেখে আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে সম্পূর্ণ বিদ্যুৎ সরবরাহের জন্য অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। মানে আমাদের ইউনূস যেই টাকা দেওয়া বন্ধ করলো তখনই একটা ইউনিট বন্ধ করে দিল, আর একটা ইউনিট হালকা করে চালিয়ে বিদ্যুৎ দিচ্ছিল। এখন যেই বিদ্যুৎ বাড়তে চলেছে চাহিদা, তখনই এইবার কলে পড়ে গিয়েছে যে ভাই ছাড়ো ছাড়ো, ওসব আমরা যে পুনর্চুক্তি করব ভেবেছিলাম, আমরা এইসব যেসবগুলো অপবাদ দিয়েছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে যে বেশি দাম দিয়ে বিদ্যুৎ কিনছে, দেশে আমরা তৈরি করতে পারি, শেখ হাসিনা ভারতকে সুবিধা দেওয়ার জন্য এইসব করেছে, এইসব যে অপবাদগুলো দিয়েছিলাম ক্ষমা করে দাও আদানি ভাই, ক্ষমা করে দাও, তুমি আমাদেরকে ওই দুটো ইউনিট থেকেই শেখ হাসিনা যেমন বিদ্যুৎ নিচ্ছিল, যে দামে নিচ্ছিল সেই দামেই আমরা নেব, ওই দুটো বিদ্যুৎ ইউনিট থেকেই আমাদেরকে বিদ্যুৎ দাও। এবং সেটা অফিসিয়ালি হাত জোড় করে এরম অনুরোধ করেছে। এই যে প্রথম আলো তো লিখছে, তো আর কোনো ভারতীয় গণমাধ্যম লিখছে না, সরবরাহের জন্য অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের একজন কর্মকর্তা রয়টার্সকে জানাচ্ছে, শীতে বিদ্যুতের চাহিদা কম ছিল, এছাড়া বিদ্যুতের বকেয়া বিল পরিশোধ নিয়ে বিরোধের কারণে আদানি কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে নেমে এসেছিল। সরবরাহ এখন আগের পর্যায়ে নেওয়ার অনুরোধ করা হয়েছে। কি করে অনুরোধ করা হয়েছে? এই যে বলা হচ্ছে বিদ্যুতের বকেয়া বিল পরিশোধ নিয়ে বিরোধ ছিল, কেন বিরোধ ছিল? কারণ তুমি ভাই শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে তোমাকে বেশি টাকা দিয়ে গিয়েছে, সেটা আমরা এখন দিতে পারবো না, আমরা দেশের জনগণের সরকার, তাই আমরা সেটাকে নিয়ে পুনর্মূল্যায়ন করব। কিন্তু সেই পুনর্মূল্যায়ন এখন চপেচু হয়ে গিয়েছে, এখন আর পুনর্মূল্যায়ন হবে না। কারণ সামনে যে রমজান মাস আসছে, গরমকাল আসছে, দেশে যদি ঘন্টার পর ঘন্টা সারা জেলায় বিদ্যুৎ অফ থাকে তাহলে জুতো তো একটা বাইরেও পড়বে না, সব কটা জুতো ইউনূসের গালে পড়বে। এখন সেই জুতোগুলো বাঁচার থেকে হাত জোর করে আদানির কাছে ক্ষমা চেয়ে বলছে যে দুটো ইউনিটেরই আমাদের বিল দাও। কারণ বুঝতেই পাচ্ছেন কি হতে চলেছে আগামীতে। বর্তমানে আমরা মাসে 8 কোটি 50 লাখ ডলার দিচ্ছি, আমরা আরও বেশি অর্থ পরিশোধের চেষ্টা করছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে বকেয়া কমিয়ে আনা। ফলে এখন আদানির সঙ্গে কোনো বড় সমস্যা নেই। এই যে দেখুন সুর নরম হয়ে এসেছে, কোনো সমস্যা নেই। কি জামাত শিবির, এই যে এই ভিডিওটা দেখেন, তোদের লজ্জা বলে কিছু আছে? এই ভিডিওটা দেখেন, গত পরশু দিন এদের ভিডিওটা দেখেন,
আমরা যাচ্ছি সীমান্ত মুখে, সেখানে গরু জবাই হবে, হিন্দুত্ববাদের নিপীড়নের বিরুদ্ধে প্রতিরোধ হবে। সবাই রাজি আছি তো? ভারতীয় আগ্রাসন রুখে দেব জনগণ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, জবাই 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 হবে, জবাই হবে, জবাই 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 হবে, মোদি জবাই হবে।
কত বড় নিকৃষ্ট জাতি বলবো না, তাহলে সেটা টোটাল মুসলিম জাতিকে বলা হবে। কত বড় নিকৃষ্ট বাপের সন্তান তোরা, তোদের শরীরে কতটা পাকিস্তানের নিকৃষ্ট রক্ত ঢুকানো আছে যে তোরা সীমান্তে এসে এরকম একটা ধর্মকে উস্কে দেওয়ার মতো মন্তব্য করছিস। গরু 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 জবাই হবে, লাল গরু জবাই হবে। সুতরাং তোরা কতটা ছোট জাত, সরি আমার মুখ দিয়ে জাতিটা বেরিয়ে গিয়েছে, জাতি আমি বলতে চাইনি, কতটা ছোট নিচ মানসিকতার মানুষ তোরা, তোদের মধ্যে ইসলামের ইটুকুও নেই। উপরে গেলে আল্লাহ তালা জাহান্নামে তোদেরকে একদম 2000 ডিগ্রি তেল, গরম তেলে তোদেরকে ভাজবে, বুঝতে পারলি কতটা নিকৃষ্ট তোরা যে সীমান্তে এসে একটা ধর্মকে উস্কে দেওয়ার মতো কার্যক্রম করছিস, ওদিকে আবার হাত জোর করে ভারতের কাছে বিদ্যুৎ চাচ্ছিস। এতটুকু ন্যূনতম লজ্জা বলে তোদের কিছু নেই, ন্যূনতম ন্যূনতম। এই তোরা যে পাকিস্তানের দালালেরা আছিস, ভারত বয়কট করে করে একেবারে পোঁদে কিছু থাকুক আর না থাকুক, আন্ডার প্যান্ট লুঙ্গি মাথায় তুলে একেবারে নেমে নেমে পড়িস দিল্লি না ঢাকা। তোদের এই খবরটাই লজ্জা করছে না? যা তোর ইউনুস বাপের কাছে যা, গিয়ে গিয়ে যে প্রশ্ন চা। এতটুকু লজ্জা বলে কিছু নেই রে তোদের, এতটা বেহায়ার বাচ্চা তোরা। তোদের বাপ তোদেরকে কিভাবে জন্ম দিয়েছে আমি তো ভেবেই পাচ্ছি না ভাই।
এতটুকু ন্যূনতম লজ্জা নেই? তোরা একটা জাতিকে, একটা ধর্মকে লজ্জিত করার মতো কাজ করিস। গরু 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 জবাই হবে। তোরা কি জানিস না যে হিন্দু ধর্মের মানুষেরা এই জিনিসটা পছন্দ করে না? তাদের সামনে এটা করলে একটা খুবই মানুষ হিসাবে খুবই একটা লজ্জাজনক কাজ হবে। কিন্তু ইচ্ছাকৃতভাবে নিজের দেশে দাঁড়িয়ে এই কাজটা তোরা করেছিস। অথচ আজ ভিখারির মতো হাত পেতে ভারতের কাছে ভিক্ষে চাচ্ছিস, বিদ্যুৎ দাও, অনুরোধ করছিস। কেন তোদের পাকিস্তান বাবা একটা এই আছে, কি বলে ওই পরমাণু বিদ্যুৎ ফিদ্যুৎ এসব কিছু লাগিয়ে দিতে পারছে না? তোদের ইউনূসের তো বিরাট আন্তর্জাতিক সক্ষমতা, আন্তর্জাতিকভাবে তো তোদের ইউনূস সাহেবের বিশাল স্বীকৃতি, বিশাল গ্রহণযোগ্যতা। তারা এদিকে আমেরিকা, ওদিকে ফ্রান্স, ওদিকে লন্ডন, ওদিকে রাশিয়া, এদিকে তোদের আবার চায়না বাবা আছে। চায়না ফায়নার থেকে একটু বিদ্যুৎ এনে লাগাতে পারছিস না? ভারতের কাছে কেন বিদ্যুৎ ভিক্ষা করছিস? তোরা হচ্ছিস এতটাই বর্বর যে ইতিহাসে এরকম বর্বর খুঁজে বার করা খুবই দুষ্কর। তখন বন্ধুরা, শেখ হাসিনার জন্য এটা সত্যি খুবই একটা সুসংবাদ, কারণ অনেক বড় একটা অপবাদ থেকে বেঁচে গিয়েছে। এই আদানি নিয়ে এরা বিরাট জল ঘোলা করেছিল, কিন্তু সেই জল এখন থিতিয়ে গিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে যে দুধ কা দুধ আর পানি কা পানি, কোনটা সত্য কোনটা মিথ্যে। শেখ হাসিনা আদানি বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ কেনা নিয়ে কোনো রকম অনিয়ম, দুর্নীতি বা ভারতকে এক্সট্রা সুবিধা দেওয়ার মতো কাজ করেনি। যদি করে থাকতো তাহলে এই সরকার এখন হাত পেতে বিদ্যুৎ চাইতে আসতো না।